আমরা এখন সন্দীপ যাব এই ফেরি করে। বাঁশবাড়িয়া ঘাটে আছি, অপেক্ষায় মানে এখন প্রায় 7টায় আমরা পৌঁছে গেছি। তো ফেরি ছাড়বে 11টায়। তো এখন একটু ঘুরে দেখতেছি আর কি, সাথেই থাকুন।
সোহানকে বলতেছি একটু ঘুরে দেখাও আমাদের সেই স্বপ্নের সন্দ্বীপের মানুষের এই ফেরিটা। আগে আমরা লাইনে দাঁড়ায় থাকতাম হরিশপুর দিয়ে সন্দ্বীপ টাউনে শিপ থেকে নামার জন্য, ওঠার জন্য। আর এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি এই যে সেই স্বপ্নের ফেরি দিয়ে আমরা সন্দ্বীপ যাব আলহামদুলিল্লাহ।
এই যে আমাদের আঙ্কেল, আঙ্কেল
ডন সাহেব আসতেছেন, ওনাকে শার্টটাও অনেক সুন্দর মানাইছে মাশাআল্লাহ। তার বডি ল্যাঙ্গুয়েজটা দেখেন, সে হাঁটতেছে আমার আঙ্কেল মাশাআল্লাহ। এই একটু একটু করে আগিয়ে আসে,
হাসানি, আমি তারা কইছি আমাদের ডন আসতেছে।
স্মার্ট লাগতেছে আঙ্কেল, খুব হ্যাপি। আর এই সেই আমাদের কাঙ্ক্ষিত ফেরি, যেটা কখনো কল্পনা করেনি, জীবনে কল্পনা করে না কেউ, স্বপ্নের এই ফেরি দিয়ে মানুষ সন্দ্বীপে যাতায়াত করবে।
আসা তো না, যাত্রীরা তো উঠে গেছে যা উঠার, এখন মোটর সাইকেল ঢুকতেছে। তো প্রথমে মোটর সাইকেল তুলবে, এই যে শুরু হলো, এই যে মাশাল্লাহ। দেখা যাক, যদি মোটর সাইকেল যতগুলো দেখলাম ঘাটে যদি সবাই উঠে তাহলে মনে আছে গাড়ি নিয়ে উঠা যাবে না। তবে এক কথায় খুব ভালো লাগছে। এই দেখেন, ও আজকের ফেরি মোটর সাইকেলের বাইকারদের দখলে, এক কথায় বলা যেতে পারে। এই যে ওহ
আমার আঙ্কেল একদম শেষে পড়ে গেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। অবশেষে আমাদের গাড়ি ঢুকতেছে। আঙ্কেলের জন্য খুব টেনশন ছিল আঙ্কেল গাড়ি নিয়ে আসতে পারে কিনা। যাক, এখন অলরেডি এই যে এই যে এই যে সামনের দিকে আসতেছে, এই যে সামনের দিকে আসতেছে, এই যে সামনের দিকে আসতেছে। ইয়েস, অবশেষে আমার আঙ্কেল গাড়ি নিয়ে, ইয়েস, এই যে আমাদের ডনকে দেখা যাচ্ছে, আমার আঙ্কেলকে। আঙ্কেল অত্যন্ত ভালো মনের মানুষ। আজকের দিনের ফেরিটা কিন্তু বাইকারদের দখলে। মোটরসাইকেল আমার মনে হয় 250 থেকে 300 হবে। এই যে দেখেন মোটরসাইকেল আর মোটরসাইকেল, সবাই বাইকার। ওয়াও, এই জন্য গাড়ি উঠতে পারে নাই, অনেক বাস উঠতে পারে নাই। তো অবশেষে আমরা সন্দ্বীপ এসে গেলাম। এখন আমরা সন্দ্বীপের সাইডে নামতেছি ইনশাআল্লাহ। তো এক অন্যরকম অনুভূতি ছিল। এখনও মাত্র 14-15 দিন হলো তো যাত্রা শুরু করছে যে, তো কাজ শেষ হইলে আশা করি এরকম দুর্ভোগ আর হবে না। অনেক সময় কষ্ট পাচ্ছি, অনেকে কষ্ট পাচ্ছে, উঠতে পারে না অথবা জোয়ারের পানির জন্য নামতে পারে না। তো আশা করি এটা অতি অতি সন্নিকটে ইনশাল্লাহ এটা কেটে যাবে, যখন পুরোপুরি আপনার এই কাজ সম্পূর্ণ হয়ে যাবে।
তো এক কথায় অসাধারণ ভালো লাগছে। আশা করি আমাদের এই ফেরির আপনারা এই সবসময় চলাচলটা অব্যাহত থাকবে, এটা সন্দ্বীপবাসীর দাবি।
আগে আমরা সন্দ্বীপ ঘাটে এই জাহাজের জন্য অপেক্ষা করতাম, আসা যাওয়ার জন্য আমাদের একমাত্র চলাচলের জন্য ইয়ে ছিল, সেটা হলো জাহাজ। তো এখন আমরা আলহামদুলিল্লাহ ফেরি দিয়ে আমরা এখন চট্টগ্রামের বাঁশবাড়িয়া থেকে আমরা সন্দ্বীপ যাচ্ছি। এটা কিন্তু অত্যন্ত আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয় এবং খুবই আনন্দের বিষয়। আর এই যে বাসটা দেখছেন সেটা কিন্তু সন্দ্বীপের মাটিতে। আর এখন আমরা আঙ্কেলদের বাসায়, ফয়সালদের বাসায় ঢুকতেছি, খালতো ভাই আমার আঙ্কেল নিজের গাড়ি নিয়ে। তো দেখি চলুন ওনার অনুভূতিটা একটু শুনি ওনার নিজ থেকে। আসেন আঙ্কেল, একটু আসেন, একটু আসেন, একটু আসেন, একটু আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমাদের ডন আঙ্কেল
সন্দ্বীপ আসলাম,
জি, কেমন অনুভূতি বলেন আপনার?
অনেক ভালো লাগছে।
আমরা তো শখ ছিল গাড়ি নিয়ে আসার।
আমি পুরো সন্দ্বীপ বেড়াইলাম, নিজের গাড়ি নিয়ে এইভাবে ঘুরলাম। এটা আমার কাছে একটা আল্লাহর বড় একটা মানে রহমত আমাদের উপরে। আমরা এইভাবে যে ফজলুল করিম সাহেব না উনি, ওনাকে অনেক অনেক ধন্যবাদ।
ইয়েস,
ওনার প্রচেষ্টায়, আল্লাহর ইচ্ছা, ওনার উসিলা আমরা আজকে এইখানে এইভাবে বেড়াইলাম।
অবশেষে আলহামদুলিল্লাহ আমরা এখন আমার খালতো ভাই ফয়সালদের বাড়িতে আসলাম, কাশিয়াপাড় মুস্তাফিজ কলেজের পাশে। আলহামদুলিল্লাহ।